আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন ছাগলগুলা মাঠের ভিতরে সবুজ ঘাস খাইতেছে। তো যিনি ছাগল লালন পালন করতেছেন বা আরও অনেকের সাথে আমি কথা বলছিলাম যে ছাগলে কীরকম লাভ হয়, তো সবাই একই কথাই বলছে যে ছাগলকে আপনি এক জায়গায় বেঁধে রেখে যদি দানাদার খাবার খাওয়ান তাহলে তেমন বেশি লাভ করতে পারবেন না। তবে এরকম যদি সবুজ মাঠে বা সবুজ ঘাস খাওয়ায় যদি লালন পালন করা যায় তাহলে ছাগলে ভালো একটা লাভ হয়, যেটা ওনারা বলছিল আর কি। তো অভিজ্ঞতা নিয়েছি, ইনশাল্লাহ হয়তো সামনে চেষ্টা করবো আর কি। আর এইদিকে দেখেন আমার খামার বাড়ির পাশে যদি এরকম যদি থাকে, বলেন এখানে আসা যায় ভয়ে, মানে সেটা বিষধর হোক আর যেটাই হোক ভয় তো লাগে। এই যে দেখতেছেন সাপটা কত বড় একটা সাপ, এই গর্তের ভিতরে সম্ভবত ঢুকছে। ঢুকার পর এটার উপরের যে খোলস আছে, এই খোলসটা কিন্তু বাইরে রয়ে গেছে। এই যে দেখেন কত বড় একটা সাপ, এটা আমরা অনেকে ডাইস সাপ বলা হয় আর কি, ডারাইস। তো অনেকে বলা হয় যে ডারাইস সাপের কিন্তু বিষ থাকে না, অর্থাৎ নির্বিষ একটা সাপ এটা। তবে গ্রামে দেখলে তো মানুষের কাছে একটা আতঙ্ক লাগে, সাপ মানে তো হচ্ছে আতঙ্ক। যাই হোক, ডারাইস সাপ নাকি মানে ফসলি জমিতে যেসব ইঁদুর টিঁদুর থাকে এগুলা খায়, এগুলা খেয়ে এরা বেঁচে থাকে। তবে এগুলো আমরা আমাদের গ্রামের ভাষায় অনেকে বলে এই ডারাইস সাপ কি করে, ওই যে লেজ দিয়ে নাকি একটা বাড়ি দেয়, লেজের ভিতরে একটা কাঁটা থাকে, ওইটাই ক্ষতি করে। তো অনেকে এরকম বলে আর কি, বা আমরা ছোটো থাকতে শুনছিলাম এগুলা। তবে দেখেন এই যে সাপটা দেখতেছেন, এটা গর্তের ভিতরে কিন্তু ঢুকছে। আপনাদেরকে যদি একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন, মানে এটা সম্ভবত এই গর্তের ভিতরে সাপটা আছে এখনো। এই যে দেখতেছেন সাপটা ভিতরে ঢুকছে, উপরে খোলসটা কিন্তু রয়ে গেছে। তবে খামার বাড়ির আশেপাশে আসলে এরকম সাপ টাপ থাকলে কিন্তু ভয়ও লাগে, বিষ থাক বা না থাক, তারপরে একটা ভয়ের একটা বিষয়। দেখছেন মাশাআল্লাহ কত লম্বা, অন্তত মানে সম্ভবত 6 হাতের উপরে, 6 হাতের মতন হবে সম্ভবত। দেখছেন কত বড় একটা সাপ। আসলে খামারে আসি এটা দেখি তো আমি নিজে একটু মানে ভয় পাইলাম যে আসলে এটা কি সাপ। পরবর্তীতে দেখলাম যে না, এটা আসলে একটা ডারাইস সাপ। তবে ডারাইস সাপের বিষ নেই এটা সবাই বলে, আর আমিও মোটামুটি জানি, তারপরেও দেখলে কিন্তু আতঙ্ক লাগে। যাই হোক, এটারে কি করতেছি, এটারে খামারের এদিক দিয়ে আনি একটু লটকাই রাখতেছি, অর্থাৎ মানুষ যেন ভয়, এটা দেখলে যেন একটু ভয় পায়, যেন এদিকে না আসে। অর্থাৎ আমার খামারে দিয়ে দেখা যায় যে অনেক মহিলা টহিলারা আসে একবার, মানে খামারের এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বাইরে যায়। তো সবাই দেখলে যদি একটু ভয় পায় যেন না আসে এদিকে, এই জন্য এটা চিন্তা করলাম যে না, এখানে একটু কিছুক্ষণের জন্য এখানে রাখি, যেন মানুষে মনে করে যে এখানে একটা সাপ আছে, হয়তো অনেকে আসতে লাগি একটু দূরে চলে যাবে। এই যে দেখতেছেন কত বড় একটা খোলস, মানে আমি নিজেও প্রথম অবস্থায় দেখে কিন্তু ভয় পাইছি। যাই হোক, কিছু করার নাই, সাপ টাপ অনেক কিছুই থাকবে মাঠের ভিতরে, এগুলোর সাথে বসবাস করতে হবে। আরেকটা কথা হলো, অনেকে আমার ভয়টাই লাগান যে পাভেল ভাই এখানে তো ডর আছে। ভাই আমি আসলে আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করি না, সেই জন্য টেনশন করি না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।